সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সঙ্গে SIR সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী জানার দরকার আছে। কারণ এই খবরটা সরাসরি যুক্ত আপনার, আমার, আমাদের সবার ভোটাধিকার সঙ্গে। তো শুনে রাখুন, পশ্চিমবঙ্গে এখন চলছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে SIR. আর এই SIR প্রথম ধাপ ভোটার লিস্ট ম্যাপিং আর ম্যাচিং, সেটার কাজ প্রায় শেষ হয়ে গেছে। তো এই বিষয়ে অনেকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছে। যেমন অনেকে দু হাজার দুইয়ের আগের ভোট দিয়েছে, কিন্তু কোনো কারণবশত দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না, তাদের কি করতে হবে? এরপর কারো যদি দু হাজার দুই সালের লিস্টে নামের মিসম্যাচ, তাহলে কোনো সমস্যা হবে কি না, বা এর জন্য করণীয় কি? এছাড়াও দু হাজার দুই সালের ভোট দেওয়ার পূর্বেই যাদের বাবা মা মারা গিয়েছে, এখন তাদের সন্তানদের কি কি ডকুমেন্ট দিতে হবে, এই বিষয়ে পরিষ্কার ধারণা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে এই রকম গুরুত্বপূর্ণ সরকারি আপডেট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন অনলাইন ই সার্ভিস গাইড। তো প্রথমেই ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের বিষয়টি পরিষ্কার করে নিই। সহজভাবে বললে, নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ভোটার তালিকা আর দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাকে একসঙ্গে মিলিয়ে দেখছে। মানে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল আর দু হাজার পঁচিশের লিস্টেও আছে, সেই নামগুলো মিলিয়ে একটা বিশাল ডেটাবেস তৈরি করা হচ্ছে। এই কাজের উদ্দেশ্য একটাই, কে কে প্রকৃত ভোটার, কার নাম পরিবর্তন হয়েছে আর কারা হয়তো ঠিকানা বদলানোর কারণে বাদ পড়ে গেছেন, সেটা চিহ্নিত করা। এক সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হতে পারে। আর SIR প্রথম ধাপ ভোটার লিস্ট ম্যাপিং আর ম্যাচিংয়ের কাজ শেষ হলে SIR প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুত হবে। তো এখন শুনে রাখুন একটা গুরুত্বপূর্ণ আপডেট। প্রায় সব জেলাতেই এই ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে, শুধুমাত্র দার্জিলিং আর জলপাইগুড়ির কাজ এখনও কিছুটা বাকি, কারণ বন্যার কারণে সেখানে কাজ ধীর গতিতে চলছে। রাজ্য জুড়ে দেখা গেছে গড়ে পঁয়ষট্টি শতাংশ ভোটারের নাম মিলে গেছে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে। অর্থাৎ প্রায় আট কোটি ভোটারের মধ্যে প্রায় পাঁচ কোটি মানুষের নাম দুই তালিকায় একসঙ্গে মিল পাওয়া গেছে। তবে বাকি প্রায় তিন কোটি মানুষের ক্ষেত্রে কিছু অসঙ্গতি থেকে গেছে। কারো নামের বানানে ভুল, কারো পদবি বদল, বা আবার কেউ হয়তো অন্য জেলায় বা রাজ্যে চলে গেছেন। এখন অনেকে ভেবে নিচ্ছেন যে আমার নাম যদি এই ম্যাপিং লিস্টে না থাকে তাহলে কি আমার ভোটার কার্ড বাতিল হয়ে গেল? ব্যাপারটা আসলে সেই রকম না। এখানে কথাটা স্পষ্ট করে বলা দরকার, যাদের নাম ম্যাচিং লিস্টে নেই তাদের ভোটাধিকার বাদ যাচ্ছে না। নির্বাচন কমিশন নিজেই জানিয়েছে, যিনি প্রকৃত ভারতীয় নাগরিক তার নাম কোনোভাবেই বাদ যাবে না।
তবে কোনো কারণে যদি কারো নাম এই লিস্টে না আসে, তাহলে কি করতে হবে? সোজা ভাষায় বললে, পরবর্তী ধাপে যখন SIR ফর্ম বিলি হবে, তখন আপনিও সেই ফর্ম পাবেন। এটা হচ্ছে ইনিউমারেশন ফর্ম। এই ফর্মটা বিএলও আপনার বাড়িতে এসে দিয়ে যাবে। প্রত্যেক ভোটারের জন্য আলাদা ফর্ম থাকবে, মানে বাড়িতে চারজন ভোটার থাকলে তাহলে চারটে ফর্ম আসবে। এবং এই ফর্মে আগেই অনেক তথ্য ছাপা থাকবে, যেমন আপনার নাম, ভোটার কার্ড নম্বর, বুথের নাম, ঠিকানা, এমনকি আপনার পুরনো ছবি পর্যন্ত। আপনাকে শুধু নতুন করে একটা রিসেন্ট ছবি দিতে হবে আর প্রয়োজনে কিছু তথ্য আপডেট করতে হবে। তো এখন প্রশ্ন উঠছে, এই ফর্ম বিলি কখন হবে? এই মুহূর্তে নির্বাচন কমিশন বলেছে, রাজ্যের সব জেলায় ম্যাপিংয়ের কাজ সম্পূর্ণ হলে SIR আনুষ্ঠানিকভাবে শুরু হবে। কমিশন সূত্রে খবর, অক্টোবরের শেষ সপ্তাহে বা নভেম্বরের শুরুতেই বিজ্ঞপ্তি প্রকাশ পেতে পারে। এখন অনেকের মনে আরেকটা প্রশ্ন, আমি তো দু হাজার দুই সালে ভোটার ছিলাম, কিন্তু এখন অন্য বিধানসভায় অন্য বুথে থাকি, তাহলে কি হবে? একদম চিন্তা নেই। আপনি বর্তমানে যে জায়গায় থাকছেন সেখানকার বিএলওই আপনাকে ফর্মটা দিয়ে যাবে। আপনাকে পুরনো জায়গায় গিয়ে কিছুই করতে হবে না। আপনাকে শুধু পুরনো বুথের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম খুঁজে সেই পেজটি নিজের কাছে রাখতে। পরে SIR শুরু হলে আপনি যে পুরনো ভোটার তার প্রমাণস্বরূপ এটি ব্যবহার করতে পারবেন। আবার অনেক মহিলার ক্ষেত্রেও একই প্রশ্ন আসে, বিয়ের পর তো অন্য জায়গায় চলে এসেছি, তাহলে কিভাবে ফর্ম পাব? তাদের জন্যও একই নিয়ম, বর্তমান ঠিকানাতেই কিন্তু ফর্ম যাবে। যদি আপনার ভোটার কার্ড ইতিমধ্যে নতুন ঠিকানায় ট্রান্সফার করা থাকে, তাহলে বর্তমান ঠিকানাতেই ফর্মটি পৌঁছে যাবে। এবং আপনাকে শুধু পুরনো বুথের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম খুঁজে সেই পেজটি নিজের কাছে রাখতে হবে। পরে SIR শুরু হলে আপনি যে পুরনো ভোটার তার প্রমাণস্বরূপ এটি ব্যবহার করতে পারবেন। এখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট জানিয়ে দিই, যাদের নাম ম্যাপিং লিস্টে মিলে গেছে তারা শুধু ফর্ম ফিল আপ করলেই চলবে, কোনো অতিরিক্ত নথি লাগবে না। কিন্তু যাদের নাম মেলেনি তাদের ক্ষেত্রে কিছু ডকুমেন্ট দেখাতে হতে পারে, যেমন পুরনো ভোটার কার্ড বা দু হাজার দুই সালের পুরনো লিস্টের কপি, যেটা প্রমাণ করে আপনি সেই সময়েও ভোটার ছিলেন। কার ক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। এছাড়া আরও একটা বড় সুবিধা আছে, যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনার নিজের নামও সহজে ভেরিফাই হয়ে যাবে। নির্বাচন কমিশন বলেছে বাবা মায়ের নাম মিলে গেলে ছেলে মেয়ের নামের জন্য আলাদা ডকুমেন্ট লাগবে না। শুধু এমন একটা ডকুমেন্ট দিতে হবে যেটা প্রমাণ করবে তারাই আপনার বাবা মা। সেটা হতে পারে Aadhaar card, ration card, driving licence ইত্যাদি। এখন প্রশ্ন আসে, যদি কারো দু হাজার দুই সালের লিস্টে নামের মিসম্যাচ থাকে তাহলে কোনো সমস্যা হবে কিনা? সহজভাবে বলতে গেলে দু হাজার দুই সালের পুরনো লিস্টে ছোটোখাটো ভুল থাকলে কোনো সমস্যা হবে না। টাইপিং মিস্টেক বা পদবিতে সামান্য ভুল, এগুলি কোনো সমস্যা হবে না। তবে আপনাকে সঠিক নামের সাপোর্টে একটা ডকুমেন্ট দিতে হবে।
এরপর অনেকেরই প্রশ্ন, যাদের বাবা মা দু হাজার দুইয়ের ভোট দেওয়ার পূর্বেই মারা গেছেন, ফলে তাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, তো এখন সন্তানদের কি ডকুমেন্ট দিতে হবে? তো সেক্ষেত্রে আপনাকে নিজের জন্য ইলেকশন কমিশন উল্লেখিত ডকুমেন্টের একটি দিতেই হবে। আর বাবা মায়ের জন্য যদি ইলেকশন কমিশন নির্ধারিত এগারোটি ডকুমেন্টের কোনো ডকুমেন্ট থাকে, তাহলে সেই ডকুমেন্ট দেবেন। আর যদি এই ডকুমেন্টগুলির মধ্যে কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে আপনাকে এমন কোনো ডকুমেন্ট দিতে হবে যেটা প্রমাণ করবে যে আপনার বাবা মা দু হাজার দুইয়ের পূর্বে ভারতে ছিলেন। সেটা হতে পারে পুরনো ভোটার কার্ড, পুরনো জব কার্ড বা পুরনো যে কোনো সরকারি ডকুমেন্ট। তো এই ছিল SIR সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এছাড়াও আপনার মনে যদি অন্য কোনো সংশয় থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হয়েছেন বা হবেন। তো সবশেষে একটা কথাই বলবো, আপনার নাম যদি এই লিস্টে না আসে তাহলেও ভয় পাবেন না, কোনো সত্যিকারের ভোটারের নাম বাদ যাবে না। এই পুরো প্রক্রিয়ার মূল লক্ষ্যই হল সঠিক তথ্য যাচাই করে ভোটার তালিকাকে নির্ভুল করা। তাই এখনই একবার নিজের বা পরিবারের নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল কিনা তা দেখে নিন। যখন SIR শুরু হবে তখন সময় মতো ফর্ম ফিল আপ করুন। আপনার একটি ছোট পদক্ষেপই নিশ্চিত করবে আপনার ভোটাধিকার। এবং মনে রাখবেন, নির্বাচন কমিশনের কাজ শুধু নাম মিলিয়ে দেখা নয়, বরং প্রতিটি নাগরিকের ডেমোক্রেটিক অধিকার নিশ্চিত করা। তো আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে SIR সংক্রান্ত প্রতিটি নতুন আপডেট আপনি সবার আগে জানতে পারেন। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন আর ভোটের অধিকার নিয়ে সচেতন হন। ধন্যবাদ।